ধর্মনিরপেক্ষতাবাদ এটা একটা শয়তানি মতবাদ, কুফরি মতবাদ। ধর্মনিরপেক্ষতা মতবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ধর্মনিরপেক্ষ মতবাদ মানে আপনার ব্যক্তিগত জীবন আল্লাহর কথা মতো চলবো, আর অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন এগুলো আমার ইচ্ছা মতো চলবো। এখানে আল্লাহর দ্বীনের কোনো ধার আমি ধারি না, আমি ধর্মের কোনো অনুসরণ আমি করবো না। এখানে আমার ইচ্ছা মতো আমি রাষ্ট্র চালাবো, ইচ্ছা মতো আমার লেনদেন করবো, ইচ্ছা মতো আমার অনুষ্ঠান করব। এই যে আপনি বিশাল অঙ্গনকে আল্লাহর দিন থেকে আপনি মুক্ত করে নিয়েছে, এটি হচ্ছে কুফরি মতবাদ, এটি হচ্ছে শয়তানি মতবাদ। কোনো মুসলমান ধর্মনিরপেক্ষ মতবাদ বিশ্বাস করতে পারে না। ইসলামের ধ্বংসের পিছনে একটি মতবাদ হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ, আরেকটি মতবাদ হচ্ছে জাতীয়তাবাদ। আমরা এটাকে অনেকেই এটাকে ভালো মনে করি, জাতীয়তাবাদ তো ভালো জিনিস, যে বংশের ভিতরে, গোত্রের ভিতরে, ভাষার ভিতরে একটা ঐক্যের বন্ধন তৈরি করে, হ্যাঁ খুব ভালো জিনিস। কিন্তু মুসলমান ভাষার কারণে বিভক্ত হইতে পারে না, মুসলমান অঞ্চলের কারণে বিভক্ত হইতে পারে না, মুসলমান বর্ণের কারণে বিভক্ত হইতে পারে না। বরঞ্চ আমরা বর্ণ, ভাষা, আপনার অঞ্চল সবগুলোর ঊর্ধ্বে হচ্ছে মুসলমান। সুবহানাল্লাহ। আমাদের জাতীয়তা হবে ইসলামী জাতীয়তা। কলমা যেই পড়বে সে আমার দিনই ভাই, সে হোক না জাপানের, হোক না সে চাইনা, হোক না সে তুরস্কের, হোক না সে আমেরিকার, হোক না সে লন্ডনের, কলমা পড়েছে সে আমার দিনই ভাই। সুবহানাল্লাহ। সে ইংরেজি ভাষায় কথা বলুক, সে চাইনা ভাষায় কথা বলুক, মালয় ভাষায় কথা বলুক, কিন্তু সে আমার মতো একজন মুসলমান, আমার সাথে তার দ্বীনের সম্পর্ক। সুবহানাল্লাহ। ইসলামের জাতীয়তা ইসলাম বিশ্বাস করে, আঞ্চলিক জাতীয়তা, অঞ্চলভিত্তিক জাতীয়তা ইসলাম স্বীকার করে না। এই জন্য বাঙালি জাতীয়তা, বাংলাদেশি জাতীয়তা ইসলাম এটাকে অনুমোদন করে না যে বাংলাদেশের অঞ্চলের ভিত্তিতে আপনি এক জাতি হবেন। এখন বাংলাদেশের জাতীয়তা মানে হচ্ছে এই দেশে যারাই বাস করবে তারা সবাই মিলে এক জাতি, যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, মুরং, চাকমা সব মিলে আমরা এক জাতি, যেহেতু আমরা এক দেশে বাস করি, এটা হলো বাংলাদেশের জাতীয়তা। আরেকটা হলো বাঙালি জাতীয়তা, বাংলা ভাষায় যারা কথা বলবে সব আমরা এক জাতি, হোক না সে আমার সীমান্তের ওই পারের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষও যদি হয় বাংলা ভাষায় কথা বলে, সে তো আমার এক ভাই, সে তো আমার বাঙালি। তাহলে এই যে বাঙালি জাতীয়তা, বাংলাদেশের জাতীয়তা, এই ধরনের জাতীয়তা ইসলাম স্বীকার করে না। ইসলাম এই ধরনের জাতীয়তাকে অনুমোদন দেয় না। খেলাফত ধ্বংস হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে আরব জাতীয়তা। আপনার খ্রিস্টানরা যখন যুদ্ধ করে মুসলমানদেরকে দমাইতে পারে নাই, তখন তারা একটা পলিসি অবলম্বন করেছে, সেটা কি? যে মুসলমানদেরকে ভাগ করতে হবে। কিভাবে ভাগ করব? তারা বলছে যে তোমরা এই আরবের মানুষেরা, তুর্কিরা কেন তোমাদেরকে শাসন করবে? তুর্কিরা এক জাতি, তোমরা আরবরা আর এক জাতি, তোমরাই দেশ শাসন করবে। এখন আরবদের ভিতরে জাতীয়তার বীজ বপন করে দিল এই ইহুদি আর খ্রিস্টানেরা। তারা আপনার জাতীয়তার ভিত্তিতে আন্দোলন শুরু করলো। তখন এই আন্দোলনের ফলে ইসলামী খেলাফত ধ্বংস হয়ে গেল। তুরস্কের সেই শত বছরের ইসলামী খেলাফত ধ্বংস হয়ে সেখানে আরব জাতীয়তাবাদ উঠেছে। আরব জাতীয়তাবাদের ভিত্তিতে এখন আবার আরব রাষ্ট্র বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছে। সৌদি আরব, সেখানে দুবাই, কাতার, আপনার ওমান, ইয়েমেন, কত রাষ্ট্র এখানে ভাগ হয়ে গেছে। সবগুলো মিলে একটা রাষ্ট্র ছিল, তারা ছিল ইসলামী খেলাফতের অংশ। আজকে সারা দুনিয়াতে মুসলমানরা মাথা তুলে দাঁড়াতে পারছে না একটা কারণে, সেটা হচ্ছে কাতালা আলা সাবিয়্যা ওয়া লাইসা মিন্না মান মাতা আলা সাবিয়্যা। রাসূলুল্লাহ বলেছেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে আসবিয়তের দিকে, জাতীয়তাবাদের দিকে যে আহ্বান করেছে, দাওয়াত দিয়েছে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আর যে জাতীয়তাবাদের জন্য আন্দোলন করেছে সেও আমার অন্তর্ভুক্ত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আর যে জাতীয়তাবাদের উপর মারা গেছে সেও আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এক হাদিসে তিনজনের কথা বলছে। তাহলে একটু আমরা চিন্তা করি, এই জাতীয়তাবাদ কত বেশি হার্মফুল ইসলামের জন্য, ইসলামের জন্য কত ভয়ানক ক্ষতিকর। অথচ আমরা এটাকে সবাই গ্রহণ করে নিই যে জাতীয়তাবাদ একটা ভালো জিনিস। না, ইসলামের সাথে এর কোনো দূরতম কোনো সম্পর্ক নাই। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গে বনুল মুস্তালিক যুদ্ধ, সময় থাকলে আমি আর বলতাম, বনুল মুস্তালিক যুদ্ধের মধ্যে মুসলমানরা বিজয় লাভ করার পরে মুসলমানরা চলে আসবে, তবে একটু এক দুই দিন একটু অবস্থান করতে রাসূলুল্লাহ বিজয় লাভ করার পরে, এটা ছিল আল্লাহ রাসূলের নিয়ম, তাড়াতাড়ি চলে আসতেন না। ওই থাকাকালীন সময়ে একজন মুহাজির এবং একজন আনসারের ভিতরে একটা পানি নিয়ে দ্বন্দ্ব হয়ে গেল। পানি নিয়ে দ্বন্দ্ব হলো। হযরত ওমরের একটা কর্মচারী, তার নাম ছিল জাহাজা ইবনে মাসউদ আল গেফারি, আরেকজন হচ্ছে সেনান ইবনে ওয়াবার আল আনসারি, একজন আনসারি, আরেকজন হযরত ওমরের মুহাজিরদের, হযরত ওমরের একজন কর্মচারী, সেও মুহাজির। এই দুইজনের ভিতরে পানি নিয়ে একটু দ্বন্দ্ব হয়ে গেল। পানির দ্বন্দ্বের এক পর্যায়ে হাতাহাতি হয়ে গেল, হ্যাঁ, হাত আপনার মারামারি হয়ে গেল। মারামারির এক পর্যায়ে লাথি মেরে দিয়েছে জাহাজা মুহাজিরের লোকটা আনসারি লোকটাকে লাথি মেরে দিয়েছে। আনসারদের জন্য লাথি মারা এইটাকে তারা সবচেয়ে বেশি অমর্যাদাকর মনে করে, এটাকে তারা কোনোভাবে মেনে নিতে পারে না। তখন সে মান সম্মানে আঘাত হওয়ার কারণে সে আনসারিদেরকে ডাকলো, ও আনসারি ভাইয়েরা, আমাকে তো মুহাজির লোকটা মারতেছে, তোমরা আসো। এখন মুহাজির সে বাঁচার জন্য তার মুহাজির ভাইদেরকে ডাকা শুরু করলো। এই খবর যখন আব্দুল্লাহ বিন উবাই পাইছে, তাইলে তো এমনে নাচনি বুড়ি আরও পাইছে ডুলের বাড়ি, এমনে নাচুনি বুড়ি আরো পাইছে ডুলের বাড়ি। এখন আব্দুল্লাহ বিন উবাই এমনি তো একটা অজুহাত খুঁজতেছে, একটা সুযোগ পাইছে, দেখো আমি তো আগে থেকেই বলতেছি এই মুহাজিররা তোমাদের শাকের করাত, এদেরকে কেন তোমরা মদিনায় আশ্রয় দিচ্ছে, দেখো আজকে তোমাদেরকে মারা শুরু করছে, এখন তোমাদেরকে অসম্মান করছে, হ্যাঁ এখন চলো আমরা সবাই মিলে এক হয়ে যাই, মদিনার মানুষ, মুহাম্মদকে আমরা দৌড়াবো, মুহাম্মদকে আমরা তাড়িয়ে দেবো, মুহাজিরদেরকে আমরা মদিনা থেকে বের করে দেবো। সে বলছে আমরা যদি মদিনায় যাই লায়ুখরিজান্নাল আযযু মিনহাল আযাল্লাহ, সে বলছে সম্মানিত লোকেরা, আপনার আমরা বলি ফরুল্লাহ বলি দেন, বাইরে থেকে যারা আসে তাদেরকে কি বলি? ফরুল্লাহ, বৌরা, বৌরা, বৌরার কোনো দাম নাই, বার্মাইয়ার কোনো দাম আমাদের দেশে নাই, যেহেতু এরা বৌরা। তো আব্দুল্লাহ বিন উবাই বললো যে মুহাম্মদ আর তার অনুসারে মুহাজিররা হচ্ছে বৌরা, এরা তো মক্কা থেকে আসছে, এরা মদিনায় এসে এখন আমাদেরকে মারতেছে, এখন আমরা সবাই মিলে মুহাম্মদকে আমরা বের করে দেবো, নাউজুবিল্লাহ। এই কথা উচ্চারণ করলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর পাইতেই রসুল্লাহ ছুটে গেলেন, কোথায় ঘটনা হয়েছে দেখেন যে একজন মুহাজির আনসারের মধ্যে রসুল্লাহ বলেন যে মা বালু দাওয়াল জাহেলিয়া, এই মুসলমানরা আবার জাহেলিয়াতের দিকে তোমরা দাওয়াত দিচ্ছ। একদল আনসারকে ডাকতেছো, আরেকদল মুহাজিরকে ডাকতেছো, এই যে গোত্রগত যে দ্বন্দ্ব, এটা তো জাহেলিয়াত, জাহেলিয়াতের দাওয়াত দিচ্ছ। দাউহা, ছেড়ে দাও, ফাইন্নাহা মুনতানা, এগুলো তো দুর্গন্ধময়, ছেড়ে দাও, এটাকে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথায় সাহাবীরা দৌড়ে আসলো, ওই দুইজনের ভিতরে মিটমাট করে দিল, মুহাজিরকে সে মাফ করে দিল, আনসারি লোকটা, দ্বন্দ্ব মিটে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনা নকল করে আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন আল্লাহ তাআলা নাযিল করেছেন। সূরা জুমার পরে মুনাফিকুন সূরাটা আল্লাহ তাআলা এই ঘটনার প্রেক্ষিতেই আল্লাহ তাআলা মদিনায় যাওয়ার পথে অথবা মদিনায় পৌঁছার পরে আল্লাহ তাআলা নাযিল করেছেন। যাক, তাহলে এখান থেকে আমরা পেলাম যে আঞ্চলিক জাতীয়তা, গোত্রগত জাতীয়তা, এটাকে রাসূলুল্লাহ জাহেলিয়াত বলেছেন। আজকে সেই জাহেলিয়াত আমাদের ভিতরে ঢুকে পড়েছে। আমি মুসলমান হয়েও জাতীয়তাবাদী চিন্তায় বিশ্বাস করি, জাতীয়তাবাদী ধারণায় আমরা বিশ্বাস করি, এটা ইসলামের সাথে কোনোভাবেই এটা সম্পর্ক নাই। প্রিয় উপস্থিতি, এই কারণে আজকে ইসলামের দ্বন্দ্ব। আর হজ এসেছে সমস্ত জাতীয়তাবাদকে মাটির মধ্যে দাফন করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে আন্তর্জাতিক একটি ঐক্যবদ্ধ জাতিতে পরিণত করার জন্য হজ আমাদের কাছে এসেছে।